সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? A Russia, B America, C Saudi Arab নাকি ডি চীন? সঠিক উত্তর এ রাশিয়া। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? এ তুরস্কে, বি ইরানে, সি কাতারে নাকি ডি ভেনেজুয়েলায়? সঠিক উত্তর ডি ভেনেজুয়েলায়। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? এ কলা, বি আঙ্গুর, সি আনারস নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আনারস। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? A Bharat, B Nepal, C চীন নাকি ডি ভুটান? সঠিক উত্তর B Nepal.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? এ সুগার, বি স্থূলত্ব, সি হৃদরোগ নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি হৃদরোগ। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? এ গলা, বি কপাল, সি পায়ের পাতা নাকি ডি ঠোঁট? সঠিক উত্তর ডি ঠোঁট। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? এ ঠান্ডা জল, বি চা, সি মাংস নাকি ডি ভাত? সঠিক উত্তর এ ঠান্ডা জল। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? এ হার্টের, বি লিভারের, সি মস্তিষ্কের নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি মস্তিষ্কের। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ তুলসী, বি সর্পগন্ধা, সি চিরতা নাকি ডি অশ্বগন্ধা?
সঠিক উত্তর বি সর্পগন্ধা। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? এ মধু, বি দুধ, সি এলাচ, নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর এ মধু। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? এ টমেটো, বি পেঁয়াজ, সি গাজর, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর সি গাজর। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? এ আপেল, বি আমলকি, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি আমলকি। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এ দারুচিনি, বি কফি, সি রসুন, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি রসুন। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এ সুগার, বি হৃদরোগ, সি আমাশয়, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? এ রাতকানা, বি ডায়াবেটিস, সি জন্ডিস, নাকি ডি কলেরা? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? এ তুলসী, বি লবঙ্গ, সি মধু, নাকি ডি পাথরকুচি? সঠিক উত্তর সি মধু। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? এ কুমির, বি হাঙর, সি তিমি, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর এ কুমির। কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? A America, B Chile, C Switzerland, নাকি ডি কেনিয়া? সঠিক উত্তর সি সুইজারল্যান্ড।